জয়পুরহাট সাংবাদিক এসোসিয়েশনের পক্ষ থেকে এতিম দুস্থ ও অসহায়দের মাঝে শীতবস্ত্র বিতরণ। জয়পুরহাট জেলা প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। একটি শীতবস্ত্র একগুচ্ছ উষ্ণতা, একটি মানবিক উদ্যোগ নিয়ে জয়পুরহাট সাংবাদিক এসোসিয়েশনের পক্ষ থেকে মাদ্রাসার ছাত্র, এতিম, দুস্থ ও অসহায়দের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। সোমবার বিকাল 4টা শহরের শহীদ ডাক্তার আবুল কাশেম ময়দান চত্বরে এতিম, দুস্থ ও অসহায়দের মাঝে জয়পুরহাট সাংবাদিক এসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ তোফায়েল আহমেদ জুয়েলের ব্যক্তিগত অর্থায়নে শতাধিক মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন জয়পুরহাট প্রেস ক্লাবের কোষাধ্যক্ষ সিনিয়র সাংবাদিক মোহাম্মদ আবু মুসা, জয়পুরহাট সাংবাদিক এসোসিয়েশনের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম রেজা, জেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জহুরুল ইসলাম, সাবেক ছাত্র দল নেতা ও বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ সাইফুল ইসলাম বুলেট, স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ রতন ভুইয়া, দেলোয়ার হোসেন, মোহাম্মদ রাসেল প্রমুখ।
আমি মনে করেছি যে সমাজের এইসব কাজে এই হাফেজদের, কোরআনের পাখিদের পাশে, শীতার্ত মানুষের পাশে, অসহায় এতিম দুস্থদের পাশে দাঁড়ানো উচিত। আমি আমার বিবেক থেকে, আমার নৈতিক দায়িত্ববোধ থেকে আমি মনে করেছি, এই জন্য আমি এই উদ্যোগটি, ছোট্ট একটি উদ্যোগ নিয়েছি। যেহেতু আমারও লিমিট আছে, আমার সামর্থ্য অনুযায়ী আমি আপনাদের পাশে থাকার চেষ্টা করেছি এবং আগামীতেও এরকম কাজে আপনারা আমার জন্য দোয়া করবেন।